হ্যাঁ রে, দেখেছো সরা। বাবা কি অবস্থা, ঘেমে টেমে। নমস্কার, welcome back to live. তোমরা কেউ যদি লাইভটা দেখে থাকো তো লাইভে জয়েন করো, দিয়ে কমেন্ট করতে থাকো। আজকে একটু তাড়াতাড়ি চলে এস, 35 বাজে, তো সকলে একটুখানি জয়েন করো তোমরা। উফ বাবা, কি প্রচণ্ড গরম, বাপরে বাপ। আচ্ছা, একজন চলে এসছো, একটুখানি কমেন্ট করতে থাকো। ও তুই কি করছিস এটা? ওই মুখটা দিকে সরা, এদিকে নিয়ে আসবি তো। শুধু বদমাইশি করতে। তোকে একদিন পাপা বারণ করেছিল, মনে আছে তোর কথাটা? বল।
হুম।
সকলে একটুখানি কমেন্ট করতে থাকো। কোথায় সবাই, তাড়াতাড়ি করে একটুখানি জয়েন করো সবাই। এই তো 19 জন আসছো, সকলে একটুখানি কমেন্ট করো। পাখাটা আমার কোন দিকে ঘুরে গেছে তো?
তো এগুলো ফের বার হয়েছে।
হ্যাঁ, ক্রিম মাখবি না তা কি হবে? 19 জন মাত্র এসছো, একটুখানি কমেন্ট করো। সবাই চুপচাপ হয়ে আছো কেন? সকলে একটুখানি কমেন্ট করো, সবাই কেমন আছো বলো।
সবাই কেমন আছো বলো? সেটা একটু বেশি গরম লাগছে নাকি বলতো? 45 জন দেখছো, সকলে একটুখানি কমেন্ট করো। চুপচাপ রয়েছে, আমি লাইভটা জয়েন ঠিক আছে তো? সকলকে হাই, তোমরা সবাই কেমন আছো? এই গরমেতে সবাই কেমন আছো বলো? আজকে তোমার একটু বেশিই গরম, প্রচন্ড গরম লাগছে। আর কে তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো। আজকে কি সবাই কমেন্ট করবে না বলে ঠিক করেছো নাকি? বুঝতে পারছি না কি হচ্ছে। কি রে, তুই একটু কথা বল, চুপ করে বসে বসে এরকম করছিস কেন? এই তো 100। কি দাঁতটা ভেঙে গেছে? নড়ছে তো। আচ্ছা, হাই, তোমরা সকলকে হাই, কেমন আছো বলো? পাহাড়ের থেকে একটু ঘোরা না না।
হুম।
কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো? গরম ভালো আর কই। হ্যাঁ গো, ঠিকই বলেছো, যা গরম না, মানে কি বলবো, অতিরিক্ত গরম। আজকে যেন একটুখানি বেশি আবার গরম লাগছে, প্রচন্ড গরম, বাপরে বাপ। বৃষ্টি যে কবে হবে তার নেই ঠিকানা। কবে থেকেই শুনছি বৃষ্টি হবে হবে, কিন্তু বৃষ্টি আর হচ্ছেই না।
কেমন আছো বৌদি? খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? একটু পাটা ঘুরিয়ে দেবে। তোমরা সবাই কেমন আছো বলো? যা গরম পড়েছে বাপরে বাপ। আপনি কি এই লাইভে আসলেন? হ্যাঁ, এই 6 মিনিট মতো হয়েছে লাইভে এসেছি। বৌদি তো সেই রকম, বৌদি তো সেরকম জায়গায় তিল রেখেছে দেখতে। ও আচ্ছা, আমার এই তিলটা। আচ্ছা, টিফিন হলো? হ্যাঁ, টিফিন তো হয়েছে। আপনার বাড়ি দিদি? আচ্ছা, আমার বাড়ি হচ্ছে গিয়ে দক্ষিণ 24 পরগনা। আমরা হচ্ছে গিয়ে দক্ষিণ 24 পরগনায় থাকি। আর তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো। আর তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। আর তোমরা আমাদের শর্টস ভিডিও, বড় ভিডিও অবশ্যই দেখো। একটু জোরে কথা বলো। আচ্ছা, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ না? আর আমি তো জোরে জোরেই কথা বলছি। আচ্ছা না, আরো জোরে জোরে কথা বলছি, এবার শুনতে পাচ্ছ? আমি বাঁকুড়া নাকি? হ্যাঁ তাই তো, বাঁকুড়া। আচ্ছা, এত দূর থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দুজন লাইক করেছো, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করে দিলাম বৌদি, thank you. আচ্ছা, হাই। আর কি হচ্ছে বাবা এটা? এটা কি হলো উল্টো দিক থেকে? লাইক ডান। আচ্ছা, thank you, thank you. আর তোমরা আমাদের শর্টস ভিডিও, বড় ভিডিওগুলো অবশ্যই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা এভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো, যাতে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। বৌদি আপনার লাইফটা খুব ভালো। আচ্ছা, thank you. আর সকলকে বলছি, আর শর্টস ভিডিও, বড় ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। হাই দিদি, হাই। আচ্ছা, হাত নাড়াচ্ছে দাদা ভাই নাকি? না, ওটা হচ্ছে গিয়ে আমার ছেলে ওটা। বাবু, বাবু দেখা কি আমি আচ্ছা কি ওটা হচ্ছে কি আমি মহিন। আচ্ছা বৌদি আপনি খুব খুবই হাই দিদি ভাই, হাই। সবাই একটুখানি কমেন্ট করো, দিদি কেমন আছো? খুব ভালো, ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা কি সরি বৌদি, ছেলেকে একটু সামনে নিয়ে এসো। ওর বাবু একটু নিয়ে আয়। ছেলে হচ্ছে গিয়ে প্রথমে ছিল, এখন ওর আর ভালো লাগছে না। তোমার বাড়ি কোথায়? আচ্ছা আমার বাড়ি হচ্ছে গিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা। তোমার live দেখার জন্য ওই আমি আসি আপু। ও আচ্ছা, ওই আমি আসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেসেজ ডিলিট করছো কেন? কমেন্ট ডিলিট করো না। লাভ you দিদি ভাই, লাভ you two. আচ্ছা আমার বাড়ি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ, হ্যাঁ। ও আচ্ছা, বাবা সব কত দূর দূর থেকে লাইভটা দেখছো, আর তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগছে। আর তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। তুমি অনেক cute, thank you so much. এরকম সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। আর কি বলে শর্টস ভিডিও, আজকে শর্টস ভিডিওগুলো যদি না দেখে থাকো তো গিয়ে দেখে নাও, আশা করছি তোমাদের ভালো লাগবে দেখতে। আর তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও। কি করছিস ওটা?
মাত্র দুজন লাইক করেছো, একটু লাইক করে দাও সকলে। আর এরকম সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। আর তোমরা অবশ্যই বলো যে তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো, তাহলে অন্তত বুঝতে পারবো যে তোমরা মানে কত দূর দূর থেকে লাইভটা দেখছো। বা স্যার কোথায়? স্যার একটু আসছে আসছে। আচ্ছা, তিনজন লাইক করেছো, লাইক করার জন্য ধন্যবাদ। আচ্ছা, বৌদি দাদা কি জব করে? আচ্ছা, দাদা হচ্ছে গিয়ে ফিজিওথেরাপিস্ট। এবার না বানা, তো স্যার এসছে, চলে আয় একটুখানি, একটুখানি আয়, আবার চলে যাবি। অনেকদিন পরে স্যার এসছে, আসো। এই যে দেখো স্যার চলে এসছে। আর কে যেন আমার ছেলেকে দেখতে চাইছিলে, এই যে আমার ছেলে, স্যারকে দেখতে পাচ্ছি না। এই যে দেখো এটা কে, কথা বল, এ কি? ও আচ্ছা, ও দাঁতটা তো নড়ছে, ওই জন্য ব্যথা করছে, যার জন্য একটু চুপচাপ হয়ে আছে। তোমার ছেলে মেয়ে কয়জন? আচ্ছা, আমার হচ্ছে কি একটাই ছেলে। ও, তোমার মেয়ের সাথে এটা নিয়ে ঠিক আছে, এবার একটুখানি কথা বলে আমি আসছি।
স্যার আপনি কি খুবই বিজি? না, আমি খুবই বিজি না, আমার দাঁতে লেগেছে, মানে দাঁত লেগেছে না, দাঁতটা নড়ছে বলে কেন একটু ব্যথা আছে, তার জন্য আমি কথা বলছি না। অনেক কিউট তোমার ছেলে, thank you.
খুব ব্যথা করছে?
খুব না একটু ব্যথা।
আচ্ছা, কি অনেক কিউট তোমার ছেলে। আচ্ছা, thank you.
সকলে একটুখানি কমেন্ট করতে থাকো। স্যার আপনি খুব বিজি। পড়েছিস কমেন্টটা? পড়েছিস? দেখো এর অবস্থা কি। আর আসলে কি বলতো, দাঁতটা নড়ছে, ঠিক টাইম মতো পড়ে যাবে তা হবে না, দাঁতটাকে শুধু মানে নড়ছে তারপরে আবার নাড়াচ্ছে, তা কি হবে? তোমার ছেলে কোন ক্লাসে পড়ে?
দাঁড়া, তার আগে তো বলি।
আচ্ছা।
দিদি, আপনার live স্যার না থাকলে ভালো লাগে না।
<chuckles> হ্যাঁ, ঠিকই বলেছ, ঠিকই বলেছো। আমারও ও না থাকলে ভালো লাগে না। আর ওকে প্রায় সকলেই দেখতে চায়। এই কিছুক্ষণ আগে বলছিল একজন।
তোমার ছেলে কোন?
কোন ক্লাসে পড়ে? আমার ছেলে হচ্ছে গিয়ে ক্লাস 7-এ পড়ে। বল।
Hello, where are you from? বলে দাও কোথা থেকে দেখছো।
আচ্ছা, আমরা হচ্ছে গিয়ে দক্ষিণ 24 পরগনায় থাকি। 72 জন মতো দেখছো, সকলে একটুখানি কমেন্ট করতে থাকো।
আমি একটা জিনিস বলতে চাই।
হ্যাঁ, কি বলতে চাও বলো?
ওখানে ক্লাস বানানটা ভুল লেখা।
আচ্ছা ঠিক আছে। স্যার মুখটা খুব, স্যারের মুখটা খুব মিষ্টি। স্যারের মুখটা মিষ্টি ছিল, এখন আর অতটা নেই। কেন বলো তো? ওর হচ্ছে গিয়ে মুখে ওই একটু র্যাশ মতো বেরিয়েছে, কিন্তু ডক্টর দেখানো হয়েছে, ক্রিম ট্রিম দিয়েছে, তো ঠিকঠাকভাবে লাগাবেই না, মানে ওই ক্রিমটা লাগালে ঠিকঠাকভাবে সেরে যায়, কিন্তু তা হবে না। ও ভীষণ ব্যস্ত। স্যার ফোন নাম্বারটা দেবেন? আরে কথা বল, এটা কি হচ্ছে? এবার? না আপু, সে এখনো অনেক কিউট। ফোন নাম্বার বলছিস এভাবে? হ্যালো।
স্যার ব্রিলিয়ান্ট।
কি আগুন হয়েছে কি আপুটা?
হ্যালো লিখেছে একজন।
হ্যাঁ বলেছে।
বলো, ফোন নাম্বারটা মুখে বলবেন না?
ফোন নাম্বারটা মুখে বললে সবাই শুনে নেবে।
আচ্ছা আপু, তোমার বাসায় কারা কারা আছে?
আছে।
আমার বাসায় হচ্ছে কি আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড, আমরা তিনজন।
নাম্বারটা বললে তো আমরা তো মুশকিলে পড়ে যাব। তোমাকে আমি বললাম, এবার বুঝে নাও কি বলেছি। স্যার বুদ্ধি আছে কি? মিস টাইপিং সরি।
আচ্ছা ঠিক আছে, দেখো মানে কমেন্ট করতে মানে মিস্টেক তো হতেই পারে, তার জন্য কোনো ব্যাপার না, ঠিক আছে? সেটা আবার মানে নতুন করে লিখবে, কিন্তু ডিলিট করো না।
ডিলিট করবে, কোনো অসুবিধা নেই, ডিলিট করলে কোনো অসুবিধা নেই।
কেন ডিলিট করলে? তাই তারপর ওটা।
আর তারপরে কি আছে? ও অনেক হ্যাপি ফ্যামিলি।
<chuckles> হ্যাঁ গো, হ্যাপি ফ্যামিলি বটে।
মায়ের সাথে একটু ফাইটিং হয়েছে।
সরি।
ঠিক আছে।
ঠিক আছে। কেমন আছো দিদি তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক দিন পরে তুমি লাইভে আসলে।
স্যার আপনি সকালে মর্নিং ওয়াক করেন?
বলছি।
না, আমি করি না। করি না। বলো কিছু। কিছু কি বলবো, কিছুই বলার নেই। তো আজকে লাইভটা আজকে এত অবধি, ঠিক আছে? তো আবার কালকে লাইভে আসা হবে। আমিও খুব ভালো আছি, ঠিক আছে, সবাই ভালো থাকলেই ভালো। তো আজকের মতন লাইভটা এখানেই শেষ। পরের দিন সবাই 9টার দিকে লাইভে আবার চলে আসবে। তো টাটা।
তুই ড্রয়িং করিস না ভাই, ড্রয়িং।